প্রেম করে বিয়ে করা সবথেকে বড় সমস্যাটা কী সেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আমার নিজস্ব এক্সপিরিয়েন্স থেকেই বলছি। যখন একটি ছেলে আর মেয়ে প্রেম করে, তখন যখন মেয়েটি সে ছেলেটির কাছে যায় ঘুরতে ফিরতে আর কি, তখন সে সবথেকে সুন্দর পোশাকটি পরে, খুব সেজে গুজে যায়, তারা একসাথে খাওয়া দাওয়া করে, ঘোরাফেরা করে, বাড়িতে চলে আসে। কিন্তু যখন তারা স্বাভাবিক জীবনে থাকে, বাস্তব জীবনে থাকে, তাদের বিয়ের পর যে লাইফটি, তখন কিন্তু সবথেকে সুন্দর পোশাকটি পরে থাকে না, সবথেকে ভালো খাবারটিও তারা সবসময় খায় না। তাই তখন কিন্তু একটি মেয়ের মনে হয় যে এই মানুষটি তখন কেমন ছিল, আমার সাথে কত সুন্দর গল্প করতো, কত মিষ্টি মিষ্টি কথা বলতো, এটা ভাবনাতে আসে। কিন্তু এখন কেমন, কেন মানুষটি এভাবে বদলে গেল? আসলে এটি জীবনের সবথেকে বড় বাস্তবতা যে আমাদেরকে মেনে নিতে হবে। এই ভালোবাসার জীবনটা বা এই প্রেমের যে টাইমটা যেরকম, কিন্তু আমরা যখন বিয়ে করি সেই বাস্তব জীবনটা সেটা কিন্তু একদম আলাদা। কারণ সেই সময় কিন্তু সেই যে আমরা ঘুরবো ফিরবো, সুন্দর করে সেজে যাব, সুন্দর সুন্দর কথা বলবো, সেই সময়টি আর থাকে না। মানে সংসার জীবনে পড়ে কিন্তু মানুষ অনেক পরিবর্তন আসে, মানুষের মধ্যে অনেক চেঞ্জ আসে, মানুষ একই রকম আর থাকতে পারে না। তার মধ্যে অনেক রকম চাপ আসে, বিশেষ করে পুরুষদের মধ্যে অনেক রকম চাপ আসে, সংসারের চাপ, ছেলে মেয়েকে কীভাবে মানুষ করবে সে একটা চাপ থাকে, তাই সে পরিবর্তন হয়ে যায়। তাই আমরা মেয়েরা যত তাড়াতাড়ি এই বাস্তব জিনিসটাকে মেনে নিতে পারবো, আমরা কিন্তু ততই ভালো থাকবো, তত তাড়াতাড়ি আমরা সুখী হতে পারবো। আমরা যতদিন এই বাস্তব জিনিসটাকে মেনে না নিতে পারবো না, ততই কিন্তু আমরা কষ্ট পাবো। তাই আমাদের উচিত, বিশেষ করে যারা আর কি এই প্রেম করে বিয়ে করেছে, তাদের সকলের উচিত খুব তাড়াতাড়ি এইটিকে মেনে নেওয়া, তাহলেই খুব তাড়াতাড়ি ভালো থাকা যাবে।